সুপ্রভাত বন্ধুরা, আর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। আজকে সকালটা বৃষ্টি ভেজা, কিন্তু সকালে ব্রেকফাস্টে সেই খুব বেশি কিছু নেই। রুটিটা কালকের ছিল, তাই আমার আজকে হঠাৎ করে মনে হলো ওটাকে একটুখানি বেশ পরোটার মতন ভেজে খাবো, তাই পরোটার সাথে তরকারি। আর এই যে রিশান দেখছে ঠাম্মার সাথে বাইরে বসে বৃষ্টি, মানে সরি ঘরে বসে বাইরের বৃষ্টি। তা বৃষ্টিতে তো খাওয়াটা থেমে নেই, তাই জন্য বেরিয়ে গেলাম যে একটু বাজারে যাব, কিন্তু বৃষ্টিটা একটু থেমে গেছে, তাই জন্যই বাজারে গেলাম। কিন্তু অনেকটা লেট হওয়াতে দেখো বাজার প্রায় ফাঁকা, অর্ধেক মাছও নেই। রুই কাতলা ছাড়া বেশি কিছু অপশন কিছুই পেলাম না। লাস্টে আমি নিলাম পাবদা, তো ওই কটা পাবদাই মোটামুটি পড়েছিল, আর হয়তো আরেকটু আছে। আর একটা জিনিস বাড়িতে নিয়ে এলাম, দেখো কচুর শাক। অনেকটাই ঠকে গেলাম আজকে, তাই ভাবি জিনিসের দাম কি হারে বেড়ে যাচ্ছে। আগে যে কচুর শাক আমরা দোকান থেকে কেনার কোনো দরকারই ছিল না, আমরা কি করতাম, সেই কচুর শাক যেখানে মাঠে ঘাটের থেকে মায়েরা কেটে কুটে আনতো, তারপর দশ টাকা করে কিনতাম। আর এবারে তিরিশ টাকা দিয়ে কিনে আনলাম, জানো কি করব, খাওয়ার এত ইচ্ছে হয়েছে তাই নিয়ে চলে এসেছি। যাই হোক, আজকে কচুর শাক করবো না। তার আর কিন্তু আসার সাথে সাথে রিশানের খাবারটা বসিয়ে দিলাম। রিশানের খাবারটা বসিয়ে তারপর বানিয়ে নিলাম। এটা বাড়িতেই মামুনি শাকগুলো তুলেছিল, আলু শাক, এরকম আরো টুকটাক কিছু শাক দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি। আর পাবদা মাছ এনেছি আমাদের জন্য, আর রিশানের জন্য হলো কাতলা মাছ। আমি যখন ভয়েস দিচ্ছি পাশে রিশান রয়েছে, তাই তোমরা শুনতেই পাচ্ছ রিশানের আওয়াজ। যাই হোক, ওটাকেও এনজয় করো। আর এই যে কাতলা হচ্ছে দেখো, রিশানের আজকে একটা করব, আর আবার আগামীকাল করবো বলে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আবার আগামীকাল মাছটাকে ধুয়ে ঠুয়ে নিয়ে আবার ফ্রেশভাবে করবো। আর আমাদেরটা আজকে পাবদার কোনো ঝাল নয়, জাস্ট পাতলা করে একদম বলতে পারো খুব সামান্য একটু মশলা দিয়ে আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। কি করে করছি বলো তো, চলো চট করে একটু শেয়ার করেই দিই। এই যে নর্মাল আলু বেগুনটা দেবো, আর কালো জিরে কাঁচা লঙ্কা। পাবদা মাছে কিন্তু কালো জিরেটা খুব ভালো যায়, তাই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে আলু আর বেগুন দিয়ে দিয়েছি, দিয়ে নাড়িয়ে নেব, একটু নুন হলুদ দিয়ে দেবো। আর হ্যাঁ, অবশ্যই বেগুনটাকে না ভেজে তুলে রাখবে, কারণ হলুদ দেখো দিয়ে দিয়েছি, আর নুন দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিই। বেগুনটাকে তুলে না রাখলে না বেগুনটাকে আর ফাইনালি আমরা যখন মাছের ঝোলটা খাবো তখন আর খুঁজে পাওয়া যায় না। আর মশলা বলতে খুব সামান্য মশলা, একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, মানে এক চামচও পুরো মনে হয় নিইনি। তো ওইটাকে একটু জল দিয়ে গুলিয়ে নিয়ে মশলাটা দিয়ে দেবো। এটা না দিলেও চলে, কারণ অনেক সময় আমি জাস্ট কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ঝোলটা করি, খেতে কিন্তু সত্যিই খুব টেস্টি লাগে। কখনো কখনো মশলার টেস্ট না নিয়ে সেই মাছটার টেস্ট যদি পেতে চাও তাহলে কিন্তু ঠিক এরকম হালকাভাবে করে দেখো, যে কোনো মাছেরই জাস্ট মাছের টেস্টটা কিন্তু পাওয়া যায়। এই সুযোগে কিন্তু আমি কথা বলতে বলতে দেখো বেগুনগুলোকেও তুলে রাখছি।
দেখো দিয়ে দিলাম মশলা। এবার তাড়াতাড়ি করে মশলাটা একটুখানি সামান্যই টাইম লাগবে, কষে গেলে জল দিয়ে দেবো, তারপরে হয়ে যাবে। তারপরে রিশানকে স্নান করাতে হবে। তোমাদের সঙ্গে যদিও কখনো রিশানের স্নান করাটা শেয়ার করা হয় না, সেই অন্নপ্রাশনের দিন যেই বাথটাবটা এনেছিলাম সেটাতে করেই এখন স্নান করাই, খুব এনজয় করে ও স্নান করতে। আর আগামীকাল করবো হচ্ছে কচুর শাক, যদি টাইম পাই তাহলে শেয়ার করবো তোমাদের সাথে, আর না হলে আর শেয়ার হবে না, এই তো ব্যাপার। যাই হোক, দেখো জল দিয়ে দিয়েছি। আর আজকে একটা জিনিস উদ্ধার করলাম, অনেক সময় এরকম তেল তেল মনে হয় কেন জানো তো, যখন খুব পাতলা ঝোল হয় তখনই না ওপরে একটু তেল মনে হয়, কারণ আজকে তোমরা দেখতেই পেলে কত কম তেল দেওয়া ছিল, তাই না? রিশানের তেল মাখা কমপ্লিট, তাই তো? এবার রিশানে কে এসছে দেখো, রিশানকে দেখতে এসছে রিশানের মামাজি। এটা মামাজি মানে কি আনন্দ দেখো না, তো স্নান করাতে নিয়ে যাবো বলে দেখাতে পারছি না সেইভাবে। যাই হোক,
তাই তাই দেখো, তাই তাই মামা বাড়ি গিলে চর নাই, খাই শুধু দুধ ভাত, খাই শুধু দুধ ভাত।
দেখিস পুরো লাফালাফি করে উপরি পেছনে গিয়ে উপরি খাবি দেখিস।
কত আনন্দ তোকে দেখাচ্ছে। ভাই সামনেই একটু দরকারে এসেছিল, তাই জন্যই ভাবলো এসে একটু ভাগনাকে দেখে যাক, মানে রিশানকে। তাই এসছে, কিন্তু দুপুরবেলায় এসছে বলে আমি ওকে বললাম যে তুই একটু দুপুরে ভাত খেয়ে যা, কিন্তু ও কিছুতেই এখন ভাত খাবে না নাকি, বলছে না একটু দরকার আছে, আরও কাজ আছে, ভাত খেয়ে নিলে ভালো লাগে না। তো মামনি তাই প্রথমে একটু শরবত দিল, তাই আমি বললাম ঠিক আছে যাওয়ার আগে একটু মানে তোকে আমি অমলেট করে দেবো, খেয়ে যা। তাই দেখো ডবল ডিম দিয়ে একটু অমলেট করে নিচ্ছি। আর এইভাবেই আমি ন্যাচারালি অমলেট করি, অনেকে আবার এমনি উল্টে পাল্টে করে, আর আমি ছোটো থেকেই এইভাবে এই পাটিসাপটার মতন অমলেটটা করতেও ভালো লাগে বেশ। আর রিশান তো মামাজিকে পেয়ে খুব আনন্দ, মানে আমার এই ভাইকে ও ডাকে মামাজি, মানে ডাকবে, এখনও তো ডাক শেখেনি, তো এখন শুধু মামাটাই শিখেছে।
ওই দেখ।
ভাই বেরিয়ে গেল, তারপর আমি দুপুরে লাঞ্চের জন্য বসলাম। রিশান এখন একটু শুয়েছে, মানে ঘুমিয়ে পড়েছে, মামুনির কাছে রয়েছে। আর এই হলো আমার সেই লাঞ্চ, পাতলা ট্যালট্যালে পাবদা মাছের ঝোল, সাথে সেই শাক চচ্চড়ি, আর ওই যে রিশানের কাতলা মাছের বাকিটুকু। ও তো খায় অল্প একটু সাদা অংশটা, বাকিটা আমি খেয়ে নিই। মানে আনা হয় ঠিকই ওর জন্য, বাট আলটিমেটলি দেখা যায় আমাদের পেটেই চলে যায়, কারণ পুরোটা তো এখনও খাওয়ার মতনও হয়নি। গুড ইভিনিং, সন্ধেবেলা থেকে একটু বেশি এখন, মানে বাজছে হচ্ছে ঘড়িতে সন্ধে সাড়ে আটটা, সেটাকে সন্ধে বলাই চলে, কারণ অনেক বাড়িতেই এই সময় সন্ধেও হয়, তাই না? যাই হোক, চা খাওয়া তো সেইভাবে কোনো নির্ধারিত টাইম হয় না যে সন্ধে ছটায় খেতে হবে না সন্ধে আটটায় খেতে হবে, যার যখন ইচ্ছা সে তখনই খায়। তো সন্ধ্যের সময় একটু কেক খেয়েছিলাম মামুনি আর আমি, আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি সন্ধ্যে থেকে, কারণ মামুনি একটু ব্যস্ত ছিল নিজের কাজে, তাই রিশানকে আমার একটু সামলাতে হচ্ছিলো। তো এই হলো মেন ব্যাপার। তো চায়ে আমি চা পাতা চিনি আমি প্রথমে নিয়ে নেবো, তারপর মামুনির জন্য চিনি দিয়ে ফুটাবো। তো চলো একবার তোমাদের সঙ্গে দেখাই রিশান আর ঠাম্মা কী করছে। এই যে এই হলো রিশানের কন্ডিশন, ওই যে, আর এখানে ঠাম্মা, দুটো মিলে কি করছে দেখো।
আবার দাও, আবার দাও।
ওটা উঠিও না। তুই কোথায় যাচ্ছিস? ও যে কোন দিকে যাবে ও নিজেও বুঝে পায় না। এই দেখো অবস্থা দেখো, এখান দিয়ে নামবে ও। ঠিক আছে, ঠাম্মা আর নাতি খেলুক, ওদিকে ও টিভি চলছে এদিকে, আর এদিকে দেখি আমার চা আমি আস্তেই করে রেখে গেছি, দেখা গেল সর। এখানে ওর একটা বোতল ফুটিয়ে নিলাম, চাটা ফুটুক, নাহলে চাটা আর ফুটতেই টাইম লেগে যাবে। চাটা মনে হচ্ছে ফাইনালি ফুটে গেছে। কে কি আমার মতন দুধ চা একটু বেশি ফুটিয়ে খাও বলো তো, কমেন্ট সেকশনে জানিও। কারণ অনেকে আছে একটু কম লিকারও খায়, বাট আমার যেন জানি না দুধ চা একটু বেশি করে ফুটালে বেশ খেতে ভালো লাগে। আর আজকে তত চোখের সামনে উতলালো, এখনও পর্যন্ত পড়েনি, গ্যাস পরিষ্কার আছে। বেশিরভাগ দিনই আমার হয় আমি সরে যাই তারপরেই দুধ উতলে যায়, বা চা করি যেটাই করি সেটাই তখন সমস্যা হয়ে যায়। যাই হোক চলো এবার আমারটা ছেঁকে নেওয়ার পালা।
এই তো এই তো এই তো গুড বয়।
হ্যাঁ।
এই তো এই তো এই তো এই তো এই তো।
হ্যাঁ, এবার বাবুর কাছে দাও, বাবুর কাছে।
যাবা একটা হাম্পু দা, হাম্পু দা, হাম্পু দা, হাম্পু দা।
হাততালি হাততালি মামা হাততালি।
হাততালি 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 হাততালি। হ্যাঁ।
কি হচ্ছে বাবা? হ্যাঁ ও বাবা, তুমি আদর করছো?
একটু বড় হলে বলবে আয় ভাই খেলি।
আয় ভাই আর কার সঙ্গে খেলবে?
হ্যাঁ।
এই তো খেলালো।
হ্যাঁ।
রিশান কিন্তু নতুন বন্ধুর সাথে খুব মজা করছে, আর ওকে আনন্দ করতে দেখে আমাদেরও সবার খুব আনন্দ লাগছে।
যা যা নিয়ে আয় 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 আয়।
আশা করছি তোমরাও খুব আনন্দ পাচ্ছ। যাই হোক, এর সাথেই আজকের ব্লগটা শেষ করছি। আগামীকাল অবশ্যই নতুন একটা ব্লগের সাথে ফিরে আসবো, আর চেষ্টা করব এরকম বন্ধুর সাথে ওকে আরো বেশি মিট করানোর, কারণ এতে দেখবে ওরাও মেশার ক্ষমতাটা ওদের মধ্যে অনেকটা বেড়ে যাবে।
হ্যাঁ।
তাই চলো এর সাথেই টাটা, বাই বাই।